বন্ধুরা, আজ আমি বানাবো খুব সহজ এবং স্বাস্থ্যকর একটা tiffin recipe. এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি পাউরুটি। পাউরুটিটাকে ঠিক আমি এরকম করে এটাকে কেটে নেব। ঠিক এরকম করে ছোট ছোট পিস করে পাউরুটিগুলোকে আমি কেটে নিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে তেল এবং এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো। এবার আমি পাউরুটিগুলোকে একটু জাস্ট নেড়ে নেব। এটা কিন্তু কোনো ফ্রাই করার দরকার নেই, জাস্ট সামান্য তেলে একটু নেড়ে নিলেই হবে। আর এই রেসিপিটা তোমরা সাদা তেল অথবা সর্ষের তেল, যেটাতে তোমাদের ভালো লাগে সেটাতেই তোমরা এটা করতে পারো। আর আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়নের জন্য। আর একে একে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এখানে কিন্তু পেঁয়াজটা বা টমেটোটা বেশি ভাজা ভাজা করার দরকার নেই, একটু সামান্য নরম করে নিলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা কুচি। আর দেখতে পাচ্ছ তোমরা পেঁয়াজটা টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রেড চিলি সস। তোমরা এখানে কিন্তু এটার পরিবর্তে টমেটো সস বা টমেটো কেচাপও ব্যবহার করতে পারো। এবার আমি এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দেব আর সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাওভাজি মশলা। এই পাওভাজি মশলাটাই কিন্তু আসল, এই রান্নাটাতে কিন্তু আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে।
আজকে একটা নতুন tiffin recipe করে দিল, দেখি কেমন খেয়ে হয়েছে, তোমাদের জানাচ্ছি। ভীষণই ভালো,
ভালো লেগেছে তোমার রেসিপিটা খেয়ে?
এটা খুব মজার, খুব ভালো।
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে আমি এই মজার রেসিপিটা কেমনভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম। এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটা তোমরাও বাড়িতে অবশ্য অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে আর ভিডিওগুলোকে কিন্তু শেয়ার করতে একদমই ভুলো না। টাটা!